আল্লাহ অচিরেই বাংলাদেশের সকল ইসলামী সংগঠনগুলো এক মঞ্চে এক জায়গায় আসার ঘোষণা আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের এই সমাবেশের মোহতারাম সভাপতি, সমাবেশের প্রধান অতিথি, জাতির সিপাহ সালার জুলাই আগস্ট বিপ্লবের মহানায়ক শায়েখে চরমোনাই সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়া, দিগার হজরত ওলামায়ে কেরাম, জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, আগত দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনতা, সাংবাদিক বন্ধুগণ, মাইকের আওয়াজ যেখানে যায়, কোনো মহিলারা যদি শুনছেন, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। আমাদের মূল আলোচনা আমাদের প্রধান অতিথির মুখে শুনবে ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, যারা ঈমানদার তারা চেষ্টা করে, তাদের প্রচেষ্টা করে, জাহাদ করে, চেষ্টা চালায়, জান মাল সময় সম্পদ খরচ করে আল্লাহর জন্য, আল্লাহর পথে। এরপরেই আল্লাহ বলছেন, সে অংশ আমি সময়ের অভাবে তেলাওয়াত করি নাই, যে যারা বেঈমান কাফের তারা তাগুতের পথে লড়াই করে। কোরআনের এরপরে যে অংশটা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য চালায় না তারা হলো জালেম। অন্য জায়গায় বলছেন কাফের, অন্য জায়গায় বলছেন ফাসিক। যাই হোক, জালেম, জালেমদের পরিণতির ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে বিচারের দিনে জালেমরা সেদিন নিজেদের হাত কামড়াবে আর ধ্বংসন করবে আর বলবে, আয় আল্লাহ, দুনিয়ায় কিসের জন্য রসুলের পক্ষ অবলম্বন করলাম, রসুলের পক্ষ অবলম্বন করে রসুলের পথে চলে ওলামায়ে কেরামের সাথী হলাম না। আলহামদুলিল্লাহ, এবার একটা শুভ সংবাদ দিতে চাই। ইনশাআল্লাহ অচিরেই বাংলাদেশের সকল ইসলামী সংগঠনগুলো এক মঞ্চে এক জায়গায় আসার ঘোষণা আসবে ইনশাআল্লাহ। হাদিস আমি আপনাদেরকে শুনিয়েছি, আল্লাহ রসুল বলেন, ওলামায়ে কেরাম রসুলের ওয়ারিস। তাহলে আমরা একদিকে পেলাম তাগুতের দিকে লড়াই করে যারা, তারা কাফের, আল্লাহ বলছেন, আমি বলি নাই কিন্তু। আর একদিকে পেলাম ওলামায়ে কেরামের উত্তরসূরি হলো, হ্যাঁ, নবীদের উত্তরসূরি হলো ওলামায়ে কেরাম। তাহলে সব দল যখন এক হবে, দেশে দল হবে দুইটা, একটা হবে আলেমের দল আর একটা হলো জালেমের দল। কোরআন শরীফ আল্লাহ বলছেন, উলাইকা হুমুজ জালিমুন, জালেম তারা।
তাইলে আল্লাহর বিপক্ষে যারা, কোরআনের বিপক্ষে যারা, তারা হলো জালেমের দল।
তাইলে আল্লাহর যারা, কোরআনের বিপক্ষে যারা, তারা হলো জালেমের দল।
আর ওলামায়ে কেরামের পক্ষে যারা, নবীর পথে যারা, তারা হলো কি আলেমের দল।
আর ওলামায়ে কেরামের পক্ষে যারা, নবীর পক্ষে যারা, তারা হলো কি আলেমের।
হুজুরের কাছে মূল বক্তব্য শুনবো।
হুজুরের কাছে মূল বক্তব্য শুনবো।
আমি একটু জানতে চাই, আপনারা যে যে দল করেন তা জানি না, যে যে মতের উপর আছেন তা জানি না, কে কোন পীরের মুরিদ আছেন তা জানি না, জালেমের পক্ষে কারা কারা থাকবেন হাত জাগান।
চাই আপনারা যে যে দল করেন তা জানি না, যে যে মতের উপর আছেন তা জানি না, কে কোন পীরের মুরিদ আছেন তা জানি না, জালেমের পক্ষে কারা কারা থাকবেন হাত
ডানে বামে সামনে পিছনে কেউ হাত জাগাচ্ছেন না।
ডানে বামে সামনে পিছনে কেউ হাত জাগাচ্ছেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
আল্লাহ শুকর।
তাহলে আলেমের পক্ষে কারা কারা থাকতে রাজি আছে?
আলেমের পক্ষে কারা কারা
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে কোন দলের নাম বলার দরকার নেই।
আমি আজকে কোনো দলের নাম বলার দরকার নেই।
এবার ইসলামী আন্দোলন যে আলেমের পক্ষের দল, জালেমের কাজ জুলুম করা আর আলেমের কাজ মানুষের উপর এহসান করা।
এবার ইসলামী আন্দোলন যে আলেমের পক্ষের দল, জালেমের কাজ জুলুম করা, আলেমের কাজ মানুষের উপর ইহসান করা।
ইসলামী আন্দোলন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত কাজে কর্মে কথায় কাজে চলা ফেরায় ওয়াদায় প্রমাণ করেছে এটা এহসানের দল।
ইসলামী আন্দোলন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত কাজে কর্মে কথায় কাজে চলা ফেরায় ওয়াদায় প্রমাণ করেছে এটা ইহসানের।
করোনার সময় এক দল খাটের নিচে সরকারি রিলিফের তেলের খনি বানাইছে,
করোনার সময় এক দল খাটের নিচে সরকারি রিলিফের তেলের খনি বানায়,
সরকারি চাল পুকুরের মধ্যে প্রশাসনের ভয়ে ফালাইয়া পুকুরকে চাউলের খনি বানাইছে।
সরকারি চাল পুকুরের মধ্যে প্রশাসনের ভয়ে ফালাইয়া চাউলের খনি বানায়।
আর ইসলামী আন্দোলনের লোকরা কমিটি গঠন কইরা কইরা মানুষ যখন, মা যখন বাপের কাছে যায় না, বাপ যখন মায়ের কাছে যায় না, সন্তান যখন বাবার কাছে যায় না, স্ত্রী যখন স্বামীর কাছে যায় না, তখন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা সারা দেশে মৃত্যুকে পরাজিত করে, ভয় না করে প্রত্যেকটা মুসলমানের, এমনকি হিন্দুদের পর্যন্ত যথাযথভাবে দুনিয়া থেকে বিদায়ের ব্যবস্থা করেছে।
আর ইসলামী আন্দোলনের লোকরা কইরা কইরা মানুষ যখন, মা যখন বাপের কাছে যায় না, বাপ যখন মায়ের কাছে যায় না, সন্তান যখন বাবার কাছে যায় না, স্ত্রী যখন স্বামীর কাছে যায় না, তখন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা সারা দেশে মৃত্যুকে পরাজিত করে, ভয় না করে মুসলমানের হিন্দুদের পর্যন্ত যথাযথভাবে দুনিয়া থেকে বিদায়ের ব্যবস্থা।
অন্য আর একটা দল এভাবে আলহামদুলিল্লাহ এহসানের কথা বলতে পারবে না।
অন্য আরেকটা দল এভাবে আলহামদুলিল্লাহ ইহসানের কথা বলতে পারে।
আমি অন্য দলের এহসানের কথা অস্বীকার করছি না, কিন্তু ইসলামী আন্দোলনের সামনে আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না।
আমি অন্য দলের ইহসানের কথা অস্বীকার করছি না, কিন্তু ইসলামী আন্দোলনের সামনে আলহামদুলিল্লাহ কেউ বলতে পারে।
বর্তমানে আমরা জানি, বর্তমানে নিঝুম দ্বীপ অন্যান্য এলাকায় চট্টগ্রাম অঞ্চলে বন্যা হচ্ছে।
বর্তমানে আমরা জানি, বর্তমানে নিঝুম দ্বীপ অন্যান্য এলাকায় চট্টগ্রাম অঞ্চলে বন্যা হচ্ছে।
আমরা পত্রিকায় দেখছি একদল আর একজনার গরু লুট করতেছে,
আমরা পত্রিকায় দেখছি একদল গরু লুট করতেছে,
একদল আর একজনকে খুন করতেছে, একদল নিজেদের কর্মী খুন করতেছে।
একদল আর একজনকে খুন করতেছে, একদল নিজেদের কর্মী খুন করতেছে।
আর সেই পত্রিকায় দেখতেছি যখন রিলিফ চুরির কারণে দলে একদল ব্যস্ত, ইসলামী আন্দোলন বাংলাদেশ রিলিফ বিতরণে নিজেদের স্বেচ্ছায় সেবায় রিলিফ বিতরণ নিয়ে ব্যস্ত।
আর সেই পত্রিকায় দেখতেছি যখন রিলিফ চুরির কারণে দলে একদল ব্যস্ত, ইসলামী আন্দোলন বাংলাদেশ রিলিফ বিতরণে নিজেদের স্বেচ্ছায় সেবায় রিলিফ বিতরণ নিয়ে ব্যস্ত।
চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরভাবে বললে আমি সারা রাত্র বলতে পারবো। ইসলামী আন্দোলনের কল্যাণকর কাজের ফিরিস্তি সারা রাত্র বলতে পারবো আজ এখন থেকে। এই জন্য কোনো দলের বিপক্ষে বা পক্ষে বলতে চাই না, তবে আমি বলতে চাই ইহসানের পথে, ইসলামের পথে, ইমানের পথে আমরা যদি না থাকি তাহলে পরকালে আমাদের আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। আর ইমানের পক্ষে যদি না থাকি, এই দেশে ইসলামী হুকুমাত আসুক আর না আসুক, অন্তত আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ তুমি যতটুকু আমাকে শক্তি সামর্থ্য দিয়েছিলা তোমার রাস্তায়, তোমার নবীর দেখানো পথে আমরা ব্যয় করেছি, অন্তত ব্যক্তিগতভাবে নাজাতের রাস্তা খুঁজে পাবো। এই জন্য আমি আর লম্বা কথা বলতে চাই না, আলেমের দলে থাকবো। এখন আমি একা থাকবো না সবাইকে পাঠাবো? এবার আর একটা কথা বললেই নয়, আমাদের বিভিন্ন দলের বর্তমানে আমরা জানি ডক্টর ইউনূসের ইন্টারিম সরকার, গভর্নমেন্ট আসছেন সংস্কার জন্য। এ শুধু ইলেকশনের জন্য কিন্তু আসে নাই, সংস্কার করার জন্য, অতীত ফ্যাসিজমের বিচার করার জন্য, তারপর একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। কিন্তু আমরা দেখতেছি এ নিয়ে নানা প্রকার নানা প্রকার গুন্ডামি, হুঁশিয়ারি এবং নানা প্রকার বদ মেজাজি যত প্রকার আচরণ আছে আমরা বিভিন্ন দলের মুরব্বীদের কাছে দেখতে পাই। ঘরটা ব্যাপারটা হলো এমন, এক লোকের ঘরে আগুন লাগছে, আর এক আর এক লোক আলু নিয়ে গেছে যে আমার একটু আলুটা পুড়ে দেন। তো কি করবেন? কয় ভর্তা বানাইয়া ভাত খাবো। আগুন নিবানোর খবর নাই, উনি ঘরে আগুন লাগছে, আগুনে ভর্তা বানাইয়া উনি সুস্বাদু হ্যাঁ মজার ভর্তা বানায় ভাত খাওয়াবে। তো আন্দোলন করেছে শায়েখে চরমোনাই, আন্দোলন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্য দলের মুরব্বীরা, সর্বোচ্চ মুরব্বীরা বলছে আমরাই আন্দোলনের সাথে নাই, আমরাই আন্দোলনের সাথে নাই। এখন দেখা গেছে সুযোগ সুবিধার জন্য বিভিন্ন কারণে, দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে তারাই আজকে ইউনূস সরকারকে সহযোগিতা তো দূরের কথা, যেই কাজ এক মাসে করতে পারতেন সেই কাজে বাধা দিয়ে এখন সময় অতিবাহিত করছে। এটা আমরা কোনো দলের কাছে আশা করি না। স্থানীয়ভাবে আসুন আমরা ইহসান, ঈমান এবং সমাজ সংস্কারের জন্য।